এবার মাইসারারে ধরছে, বলো বলো, ফেরো ফেরো না কিন্তু দিলাম। মাইসারা বলতেছে তুমি দিবা জানি, আজকে আমার জান্নাতে যাওয়ার দিন। আল্লাহু আকবার, আজকে আমার জান্নাতে যাওয়ার দিন, একটা ওসিয়াত করি, মানবা কিনা জানি না, তুমি আমার আর আমার ছেলে দুইটা এই হাড্ডিগুলা যেখানে সেখানে ফালাইও না, ইমান তো দিবই না, তেলের মধ্যে তুমি আমাকেও দিবা। একটা ওসিয়াত করি, আমার এবং আমার সন্তানগুলোর হাড্ডিগুলো যেখানে সেখানে ফালাইও না, অনেক দিন তোমার দরবারে খেদমত করেছি, একটা ওসিয়াত রাখিও, আমার আর আমার সন্তানগুলোর হাড্ডিগুলো এক জায়গায় করিয়া মাটির মধ্যে পুঁতে দিও। আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে টকরে কইরা আমার মরা সন্তানের হাড্ডিগুলা নিয়া আমি দাঁড়াবো। কবর দেশে এমন একটা ঘর, যেই ঘরে একবার শুইলে পৃথিবীর কোনো মানুষ তোমার খবর আর কোনোদিন নিতে পারবে না। ছেলে মেয়ে ভাই বন্ধু সবাই কান্নাকাটি করিয়া ঠিকই কিন্তু নিজের ঘরে বাতি জ্বালাইবে, ক্ষুধা লাগলে খাইবে। তোমার মরণে পৃথিবীর কোনো কাজ বন্ধ থাকবে না। দুই চার দিন কান্নাকাটি করিয়া তোমার দোকানটা একজনে চালাইবে, তোমার ব্যবসা একজনে চালাইবে, তোমার ঘরে একজনে থাকবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই। যারা তামাম পৃথিবী শাসন করেছিল এক হাজার বছর, ষোলোশো বছর, দুই হাজার বছর পর্যন্ত যারা হায়াতে জিন্দেগি পেয়েছিল, তারাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র কিছুই সৃষ্টি করতেন না, তিনিও কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিছে। তার মরণটা ছিল ভিন্ন, তার মরণটা ছিল ভিন্ন। তামাম পৃথিবীর মানুষের জান কবজ করার জন্য শুধু মালাকুল মউত আসে, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য মালাকুল মউত আসছে, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনও আসছে। জিবরাইল আমিন নবীদের সঙ্গে যাতায়াত করে, আল্লাহর থেকে বাণী নিয়ে আসে, আল্লাহর থেকে কোরআনের বাণী পৃথিবীর জমিনে জিবরাইল আমিন নিয়ে আসে, আল্লাহর নবীর কাছে খবরাখবরগুলো পৌঁছায়। জিবরাইল আমিনের সাথে দুই চার দশ বার নবীর সঙ্গে জিবরাইল আমিনের সাথে দেখা আছে। আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন চব্বিশ হাজার বার এসেছিল। কতবার?
এমন একটা পরিচিত জিবরাইল আমিন, তিনি প্রথম দরজায় দাঁড়ায়া সালাম দিলেন। সালাম দিয়া বিশ্বনবীর ঘরে ঢুকলেন, ঢুইকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে যায়, কারো ঘরে দরজা দিয়া ঢোকে না, কারো ঘরে দরজা দিয়া মৃত্যুর ফেরেশতা ঢোকে না, কিন্তু আপনার দরজায় মালাকুল মউত দাঁড়ায় রয়েছে। আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনাকে নেওয়ার জন্য আসছে। আপনি অনুমতি দিলে মালাকুল মউত ঘরে আসবে, আপনি অনুমতি না দিলে আসবে না। এজন্য আমি আগে আসলাম আপনার সাথে মতবিনিময় করার জন্য, আপনার কাছে জিজ্ঞাসা করার জন্য মালাকুল মউত আসবে কিনা। ও দোস্ত, মরবা তো তুমিও মরবা, আমিও মরব। বিশ্বনবীর মরণে মদিনার পশু পাখি পর্যন্ত খাবার দাবার বন্ধ করে দিয়েছিল। বিশ্বনবী সোনার মদিনায় কিয়ামত পর্যন্ত ওই রওজা মোবারকে আরামের ঘুমে থাকবেন। কিন্তু আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার নবী যার আগে পৃথিবীতে পৃথিবী পৃথিবীর যত নবী আছে, গাউস কুতুব আছে, কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। সেই নবীও কবরের কাছে গেলে থরথর কইরা কাঁপতে কাঁপতে বসা পড়তেন, কাঁদতে কাঁদতে দাড়ি পর্যন্ত ভিজা, জামা পর্যন্ত ভিজা যাইত। কিন্তু তুমিও নামাজ পড়ো, আমিও নামাজ পড়ি দোস্ত। সাহাবাই কেরামও নামাজ পড়ছে, আল্লাহর নবী আল্লাহর দোস্ত তিনিও নামাজ পড়ছে, তিনিও কবরের কাছে গেছে, তুমিও কবরের কাছে যাও। কত কবরে কবর খনন করতে যায়া নিজেরা শুয়া আবার দেখে প্র্যাকটিক্যাল মাপ ঠিক আছে নি, এরকম দেয় কিনা। কত কবরের মধ্যে আমরা নামছি, কিন্তু পার্থক্য আছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা কিন্তু মুসলমান না হইয়া কবরে আসিও না। খবরদার, কবর বড় কঠিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আপনার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিছে, আপনার কোনো গুনাহ নাই, আপনি আল্লাহ পাকের জিম্মায়। তারপরেও কবরের কাছে গেলে অস্থির হয়ে যান, পাগল হয়ে যান। আপনি এত কান্নাকাটি করেন, কারণটা কি? কবর দেখলে এত ভয় লাগে কেন? আল্লাহ নবী বললেন, ইয়া আমার ফেরেশতা, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আমি যা জানি, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের একটা টুকরা হবে অথবা জাহান্নামের একটা গর্ত হবে। তোমার কবরটা যদি জান্নাতের টুকরা হয়ে যায়, আলহামদুলিল্লাহ তুমি বাইসা গেলা। কিন্তু যদি জাহান্নামের একটা গর্ত হয়ে যায়, জাহান্নামের এক সেকেন্ডের আগুনের তাজ তাপ পৃথিবীর কোনো মানুষের সহ্য করার কোনো শক্তি নাই। জাহান্নামের এমন এমন সাপ, একটা সাপ যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস নিক্ষেপ করত, কিয়ামত পর্যন্ত এই সবুজ শ্যামল পৃথিবীতে একটা কাঁচা ঘাস পর্যন্ত উৎপন্ন হইত না, গাছপালা সব কিছু পুইরা ছারখার হয়ে যাইত। এরকম কঠিন কঠিন সাপ, এই কবর দেখলে আমার ভয় লাগে, উম্মতের জন্য কান্দি। আনাতুবু ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন মিয়াতা মাররা, আমি প্রতিদিন কমপক্ষে একশো বার আল্লাহর কাছে তওবা করি। ও দোস্ত, এটা তালেমান লিল উম্মতি, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কখন তোমার মৃত্যু আসে, কখন মালাকুল মউত তোমার দরজায় দাঁড়ায় যায় তার কোনো ঠিক নাই। তুমি বাজারে গেছো বাচ্চার জন্য খাবার আনতে, মালাকুল মউত দাঁড়ায় গেছে। ঢাকা গেছো, মালাকুল মউত দাঁড়ায় গেছে। বিদেশে গেছো, দশ বছর পর্যন্ত মেহনত করলা, মালাকুল মউত দাঁড়ায় গেছে বিদেশের জমিনে, তোমার আর বাড়িতে যাওয়া হইল না। মরার বাক্সে কইরা তুমি দেশে যাবা, মালাকুল মউত যার সামনে একবার দাঁড়ায় ওই ব্যক্তির সামনে থেকে আর যায় না, তাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজিরা দেয়। এই জন্য আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া কিন্তু কবরে আসিও না। এখন প্রশ্ন হইল, ইমানদার সে আবার মুসলমান হবে কি? ইমানদার মানে যার ইমান আছে, তাকে আল্লাহ পাক বলছে মুসলমান হয়ে আসো। এত সোজা নয় দোস্ত। সকালবেলা একটু জিম্মাদারি খালাস করলাম, মসজিদে আসলাম, দুইটা সালাম দিলাম, রুকু সেজদা করলাম, চলে গেলাম। এত সোজা না। একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি ভূমিকাটা দিলাম কেন? আল্লাহ পাক বললেন মমিন হয়ে আসো, মমিন তোমরা আসো, ইমান আছে, তারপর মুসলমান হয়ে আসিও। তার মানে হইল ইসলামের বিধানগুলো ইমানের সাথে মিলাইয়া করো। ইমান তোমার আছে, আল্লাহ একজন আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এটা থাকলে কেমনে তোমার নামাজ হওয়া দরকার, কেমন তোমার রোজা হওয়া দরকার, কেমন তোমার ইবাদত হওয়ার দরকার, আর তোমার ইমানটা কোন কোয়ালিটি হওয়ার দরকার। এজন্য আমি দুইটা উদাহরণ দিয়া আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। আল্লাহর নবীর একজন সাহাবী, জলিল কদর সাহাবী, বড় বুজুর্গ বর্তার সাহাবী, নাম তার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইজা মাতা সাদুন উহতুজ্জালাহুল আরশু। আল্লাহর নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেদিন ইন্তেকাল হয়েছিল, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। ওয়াহাজারাফি জানাজাতিহি মালাইকাতু, আর তার জানাজার নামাজে এত পরিমাণ ফেরেশতা এসেছিল, আল্লাহর নবী জানাজার ময়দানে পুরাপুরি পা এইভাবে জমিনে না রাইখা আঙ্গুলের উপর ভর দিয়া ভর দিয়া হাঁটতেছে, এরকম আঙ্গুল মাথা কইরা কইরা ফাঁকে ফাঁকে পাড়া দিতেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত জায়গা থাকতে আপনার পায়ে কোনো সমস্যা আছে নাকি? শুধু আঙ্গুলের উপর ভর দিয়া দিয়া হাঁটতেছেন কেন? আল্লাহ নবী বললেন, আমি যা দেখি, ইন্নি আরা মালাম তারাও, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমার সাহাবী সাদ ইবনে মুআজের জানাজার ময়দানে এত পরিমাণ ফেরেশতা আসছে, এত পরিমাণ, আমি নবীর পা রাখার মতো কোনো জায়গা আমি ফাঁকা পাইতেছি না। আরশ পর্যন্ত কাইপা উঠছে। জানাজা দিয়া মাটি দিয়া আল্লাহ নবী চলে গেলেন। কয়েকদিন পর ওই কবরের পাশ দিয়া যাইতেছে সাহাবায়ে কেরাম সহ। বুখারী শরীফের হাদিস, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইনি, আল্লাহর নবী চললেন দুইটা কবরের পাশ দিয়া চললেন। আল্লাহর নবী বলতেছে, কুমু, তোমরা দাঁড়াও, এই কবরের মধ্যে আযাব হইতেছে। ইউআযিবানি ওয়া মা ইউআযিবানি ফি কাবীরিন, দাঁড়াও, এই দুইটা কবরের একটা কবর হইল আমার কলিজার টুকরা সাদ ইবনে মুআজের কবর, আর একটা কবর আর একজন সাহাবীর। আল্লাহর নবী বলতেছে, আমি এলহামের মাধ্যমে জানতে পারছি, বুখারী শরীফের সহিহ হাদিস, দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, তোমরা দাঁড়াও। সাব্বিহুহু ওয়া কাব্বিরুহু, তোমরা আল্লাহর কাছে তাসবিহ পড়ো, তাকবীর বলো সাদ ইবনে মুআজের জন্য, লিআখিকুম, তোমাদের ভাইয়ের জন্য তোমরা দোয়া করো। আল্লাহর নবী দাঁড়ায়া দুই সাহাবীর জন্য দোয়া করলেন। কবরের দুই মাথায় দুইটা খেজুর গাছের টেহনি ভাঙ্গা গায়রা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর দোয়ার বরকতে সঙ্গে সঙ্গে দোনোটা কবরের আযাব বন্ধ করিয়া দিলেন। আল্লাহু আকবার। কিন্তু বোঝার বিষয় হইল, এত বড় জলিল কদর সাহাবী, যার জানাজার ময়দানে সত্তর হাজার সাহা মালায়েকা ফেরেশতা এসেছিল, যার মরণে আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল, তার কবরে শাস্তি, তার কবরে আযাব। নামাজ পড়ো তুমি, নামাজ পড়ি আমি। ও দোস্ত, কবরের চিন্তাটা করো। এত বড় বুজুর্গ সাহাবাইকে সাহাবার কবরে চাপ দিছে, মাটিতে দুই দিক থেকে চাপ দিছে। কেন? হাদিসের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে, এ মাহাজা ইয়ামশি বিন নমিমাতি ওয়া মাহাজা লা ইয়াস্তাতিরু আন বাউলিহি। দুইটা মাত্র কারণ, যেই কারণ দুইটা ছোট্ট, আমরা সবাই কম বেশি করি, বেহুশে খেয়াল নাই। কিন্তু সাহাবী কত বড় সাহাবী, যার মরণে সত্তর হাজার ফেরেশতা আসলো, যার মরণে আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে গেল, তার কবরের মধ্যে যদি শাস্তি হইতে পারে, তাহলে তোমার আমার চোখের পানির দরকার আছে। তোমার চোখের পানি ছাড়া, আমার চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নেববে না রে ভাই। ওরে যুবক, তোমাকে কে গ্যারান্টি দিল তুমি দাদার মতন বয়স পাইবা, বুড়া হইবা? যায় দেখো গোরস্থানে তোমার মতো কত যুবক ময়রা কবরের সাথে মাটির সাথে মিল গেছে। আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, উঠতেই হবে। আল্লাহ পাক এই নিশানা আর নমুনা দুনিয়ার মধ্যে রাইখা দিছে, দুনিয়ার মধ্যে। এ বেটা যুবক, মরণের পর দেখবা কি হয়েছে না, দুনিয়ার মধ্যে দৃষ্টান্ত আল্লাহ রাইখা দিছে। কোরআনের মধ্যে একটা আয়াতের মধ্যে আল্লাহর নবী, একজন নবী ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাররা আও কাল্লাজি মাররা আলা কারিয়াতিন ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, বাইতুল মুকাদ্দাসের পাশে একটা গ্রাম দিয়া হযরতে ওজাইর নবী যাইতেছে। যাওয়ার সময় দেখে গ্রামবাসী পশু পাখি সব মৃত্যুবরণ করিয়া মাটির সাথে মিল গেছে, মাটির সাথে। এ যুবক খেয়াল করে শোনো, তোমার কবরে কেমনে শাস্তি হবে শোনো।
তোমার উঠতে হবে না না হবে এটা মরণের পর দেখা লাগবে না। দুনিয়ার মধ্যে আল্লাহ শতে শতে কাজ ঘটায় রাখছে। অনেক কবরের মধ্যে সাপ দেখা যায়, অনেক কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলে ওঠে। মাইয়ে তো এত নাফরমানের নাফরমান, ওই মাটি দেওয়া পর্যন্ত ফেরেশতারা সহ্য করতে পারে না। আল্লাহ দুনিয়ার দুনিয়ার মধ্যে দু একটা দৃষ্টান্ত দেয়া রাখছে, যাতে তুমি মরণের পর বলতে না পারো আল্লাহ কোরআন তো পড়ি নাই, তাফসির তো বুঝি নাই, এত বড় শাস্তি, এত বড় কিয়ামাত, এত বড় জাহান্নাম হবে এটা তো বুঝি নাই, আসলে মরণের পর কেমনে শাস্তি হবে বুঝি নাই, এই কথা বলতে পারবা না রে দোস্ত। লক্ষ লক্ষ প্রমাণ রেখে দিছে। ওজাইর নবী যাওয়ার সময় দেখে সব মাটির সাথে মিলে গেছে। আমি কোরআনের আয়াতের শুধু অর্থ করছি, কোনো ব্যক্তির ব্যাখ্যা না, শুধু কোরআনের আয়াতের ব্যাখ্যা করছি। ওজাইর নবী বলতেছে আন্না ইউহিল্লাহু হাজিহি বাদা মাউতিহা, আল্লাহ তুমি এই মরা মানুষগুলারে কেমনে জেতা করবা? এটা কোরআনের আয়াত। ওজাইর নবী আল্লাহর কাছে জিজ্ঞেস করছে কেমনে জিন্দা করবা? আল্লাহ পাক এই প্রশ্নের উত্তর না দিয়া ফা আমাতাহুল্লাহু, আল্লাহ পাক ওজাইর নবীকেও মৃত্যু দিয়ে দিলেন। কি করলেন? ওজাইর নবীকেও মৃত্যু দিয়ে দিলেন। ওয়াকানা মাহু কদহু তিনিন, তার সঙ্গে এক কেজি জাইতুন ফল ছিল। ওয়াকদহু আসিরিন, এক মুশকি যা শরবত ছিল। ওয়াকানা রাকিবান আলা হিমারিন, তিনি একটা গাধার পিঠে সওয়ার ছিলেন। ওই গাধাটাকেও মৃত্যু দিলেন, ওজাইর নবীকেও মৃত্যু দিলেন। অনেক দিন পর আল্লাহ পাক ওজাইর নবীরে জিন্দা করলেন। এটা দুনিয়ার ময়দানের কথা, কোরআনের আয়াত বলছি, গাজী কালুর কিসসা বলতেছি না, বাপ দাদার ঘটনা বলতেছি না, বানাই না কিসসা বলতেছি না, এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক জিন্দা করে বলতেছি, ইয়া ওজাইর কামলা বিস্তা মাইয়াতান হাহুনা, কতদিন পর্যন্ত এই জায়গায় মৃত্যু অবস্থায় ছিলা? ওজাইর বলতেছে ইয়াউমিন আও বাজা ইয়াউমিন, আল্লাহ একদিন অথবা একদিনের কিছু সময় আমি মুর্দা অবস্থায় ছিলাম। আল্লাহ বলতেছে লা বাল্লা বিস্তামিয়াতা আমিন, আমি আল্লাহ তোমাকে এই জায়গার মধ্যে একশো বছর পর্যন্ত মুর্দা রেখেছি। আল্লাহু আকবার। কত বছর? একশো বছর পর্যন্ত তোমাকে ময়রা এই জায়গায় রাখছি। কেন রাখছিলাম? একশো বছর আগে তুমি আমার কাছে একটা প্রশ্ন করছিলা, আমি কেমনে মারি কেমনে যাতা করি দেখতে চাইছো, এই জন্য প্র্যাকটিক্যাল তোমাকে মৃত্যু দিয়া তোমার জিন্দা কইরা এখন তোমার চোখের সামনে তোমার গাদাটারে যাতা কইরা তামাম পৃথিবীর মানুষকে দেখাই দেব, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যাতে বলতে না পারে আল্লাহ বুঝি নাই কেমনে জিন্দা করবা।
এ জুয়ানরা, যুবকরা, এটা দৃষ্টান্ত দুনিয়ার মধ্যে ঘটাই দিছে। অহিয়া কারিবুন মিন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের পাশে একটা গ্রাম। এবার আল্লাহ বলতেছে, উজাইর ফানজুর ইলা হেমারিকা, তোমার গাদার দিকে তাকাও, মাটির সাথে মিল লেগেছে। ওয়ানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়া লাম ইয়াতাগাইয়ার। আল্লাহু আকবার। আর তোমার সঙ্গে একশো বছর আগে যে এক কেজি জাইতুন ফল ছিল এবং এক মশকিজা শরবত ছিল, এই দুইটার দিকে তাকাও। এ ভাই কথা বলেন না। লাম ইয়াতাসান্না ওয়া লাম ইয়াতাগাইয়ার, ওই খাবারটা একটু পরিবর্তন হয় নাই, আর একটু পরিবর্তন গন্ধ হয় নাই। একশো বছর পর্যন্ত আমি ওই খাবারটাকে ওইভাবেই রেখেছি, এক চুল পরিমাণ ব্যবধান হয় নাই। এখনই তুমি খাইতে পারবা। ওয়ানজুর ইলা হেমারিকা, তোমার গাধার দিকে তাকায় দেখো, তুমি যে জিজ্ঞেস করছিলা কেমনে আমি মুর্দা জিন্দা করি, তোমার নিজের যাতা করলাম, এবার তোমার গাধার দিকে তাকাও, আমি কেমনে জিন্দা করি, তাকায় তাকায় চোখে দেখো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের গাধার দিকে তাকাইছে, দেখলো হাড্ডিগুলো ঠক ঠক করে মিললা। আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলতেছে কাইফা নুন সিজুহা, কেমনে উঠাইতেছি তাকাও। ওয়া নাকসুহা লাহমা, এই হাড্ডির উপর কেমনে গোস্ত বসাইতেছি দেখো, তাকায়া দেখো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাই রয়েছে চোখের সামনে, মুহূর্তের মধ্যে গাদাটা উঠা দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। এইবার উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ আমি তো গাদার জন্য প্রশ্ন করি নাই, আমি তো প্রশ্ন করছিলাম গ্রামবাসীর জন্য, আমার জন্য প্রশ্ন করি নাই। দেখছেন কারবার, নবীরা খুদ্া খুদ্া উম্মতের জন্য সব কিন্তু কি কইরা দেয়, একদম ক্লিয়ার পরিষ্কার, চশমা লাগবে না, দূরবীন লাগবে না তোমার দেখতে, এমন পরিষ্কার করে খুদ্া খুদ্া। উজাইর নবী বলতে যে আল্লাহ আমি তো আমার জন্য প্রশ্ন করি নাই, আমি তো আমার গাধার জন্য প্রশ্ন করি নাই, আমি প্রশ্ন করেছিলাম এই গ্রামবাসীর জন্য। এই গ্রামবাসী কাইফা আন্না ইউহিল্লাহু হাজিহি বাদা মাউতিহা, এই গ্রামবাসী কেমনে তুমি জিন্দা করবা? আমি গ্রামবাসীর কথা জিগাইছিলাম, তুমি মারছো আমারে, জিন্দা করছো আমারে, আর গাধা জিন্দা করছো সেটাও দেখলাম, কিন্তু প্রশ্ন তো আমি গ্রামবাসীর জন্য করছিলাম। ফা আহিয়াল্লাহু তাআলা কুল্লাহুম। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ তাআলা ওই গ্রামবাসী সকলকে জিন্দা করে দিলেন। কি করলেন? এটা সুবহানাল্লাহ কইবেন না? সকল গ্রামবাসী দশ বছর পর্যন্ত তারা জিন্দা ছিল জমিনের বুকে, দৃষ্টান্ত কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় থাকবে। তোমার গাজী কালুর কিচ্ছা না যে একজন আইসা পাল্টাই ফেলবে, এটা কোরআনের আয়াত, কেউ পাল্টাইতে পারবে না। তোমার মরণের পর তোমার উঠতেই হবে দোস্ত, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। এটা বাস্তবে আল্লাহ দেখাই দিছে, বাস্তবে মরণের পর জিন্দা করে দেখাইয়া মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে, মরণের পর কিন্তু আমি জিন্দা করবই করবো, এতে কোনো সন্দেহ নাই। তোমার জিন্দা হতেই হবে, আখেরাত আছে, জান্নাত আছে, এটার নাম মুসলমান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না। দেখো ফেরাউনের দাসী মাইসারা একজন দাসী, তাও ফেরাউনের দাসী, ঈমান কাকে বলে দেখো। আর আমাকে মুসলমানের ঈমান, ওরে বাবারে, যদি কয় রাইতে পাঁচশো টাকা দি মানে, তাহলে মনে করো সবই বেচালাইছি, ঠিক না? ইমান আকিদা। আর এই মাতুব্বারি সালিশি দুই হাজার টাকা দি মানে খালি আগে মাতবর সবের মুডে ধরাই দিয়েছে, বাস নিরাহর উপর জুলুম এইগুলা করতে। আর আমাদের অথচ এই আজান দিলে দৌড়ে আগেই টুকুলিয়ে দৌড়, ঠিক কিনা? ফেরাউনের খাদেম মাইসারা ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতেছে, চুল চুল আশ্রাইতেছে, চিরুনিটা নিচে পড়ে গেছে। ফেরাউনের এই বান্দি বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর নাম নিছে। তাই সে ইমানটা কেমন ছিল আর তার মর্তবা কোথায় গেছে দেখেন, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজের রাত্রে যেদিন আল্লাহর আরশে নিয়ে গেছেন, মিরাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করানোর জন্য, সেদিন তিনি বাইতুল মুকাদ্দাসে উম্মে বাইতুল বাইতুল্লাহ কাবা শরীফে আল্লাহর নবী উম্মে হানির ঘরে শোয়া ছিলেন। এই ঘরের থেকে আল্লাহর নবীকে জিবরাইল আমিন উঠাইয়া বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাইতেছে। তো যাইতেছে যে যাইতেছে, হাইটে যাইতেছে, জোরে কান, মুহূর্তের মধ্যে যাইতে হবে আরশে আজিমে। হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, চিন্তা কত কথা, এই জমিন থেকে আকাশ পর্যন্ত কত হাজার কোটি মাইলের রাস্তা, এরপর এরকম আসমানটা মোটা, এমন সাত আসমান, এরপর সিদরাতুল মুনতাহা থেকে আবার এই সাত আসমান, সাত জমিন থেকেও বেশি রাস্তা, এটা মুহূর্তের মধ্যে যাইতে হবে। তা যাইতেছে, আল্লাহ নবী দেখে একটা জায়গা দিয়ে বাইতুল মুকাদ্দাস, করিবুন মিন বাইতুল মুকাদ্দাস, ওই জায়গা দিয়ে যাওয়ার সময় এমন ভাবে নিচের থেকে মেশকাম্বর এবং জান্নাতের খুশবুর ঘেরান এমন ভাবে উঠতেছে। আল্লাহ নবী বলতেছে, জিব্রাইল আল্লাহর ইবাদত করো, তোমাকে ফিরাইতে চাই, কিছু বলতে চাই না। মাইসারা বলে, ফেরাউন তুমি আমার জান নিতে পারো, আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি যেই মাওলার উপর ঈমান এনেছি এই ঈমান তোমাকে দিব না। আমি ওই আল্লাহর উপর ঈমান এনেছি। এবার ফেরাউন দেখেন ফিরানের জন্য দুইটা ড্যাগের মধ্যে তেল গরম কইরা দুই চার ঘন্টা পর্যন্ত তেল যখন টকবক কইরা উঠতাইতেছে, এমন ভাবে তেল টকবক করে উঠতাইতেছে, একটা ছেলে ধইরা, জীবন্ত ছেলে, মাইসারার দুইটা ছেলে, একটা ছেলে যখন তেলের মধ্যে ছাড়ছে, ছাড়ার সঙ্গে সঙ্গে ছেলেটা একদম ফস করে একদম ফস করার সাথে সাথে পুরা শরীরটা ভাজা ভাজা হইয়া হাড্ডিগুলো এমনভাবে ভাজা হইয়া গেল, তেলের উপর হাড্ডিগুলা ভাসে। ফেরাউন বলতেছে, মাইসারা দেখো, তুমি ফেরো, নাইলে তোমার সন্তানও যাবে, তুমিও যাবা। ইয়া মাইসারা বলে, না, পৃথিবীর কোনো জিনিসের বিনিময় আমি আমার ঈমান তোমাকে দিব না। এবার দ্বিতীয় ছেলে দিছে, তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার মাইসারারে ধরছে, বলো বলো, ফেরো ফেরো, না কিন্তু দিলাম। মাইসারা বলতেছে, তুমি দিবা জানি, আজকে আমার জান্নাতে যাওয়ার দিন, আল্লাহু আকবার, আজকে আমার জান্নাতে যাওয়ার দিন, একটা ওসিয়াত করি, মানবা কিনা জানি না, তুমি আমার আর আমার ছেলে দুইটা এই হাড্ডিগুলা যেখানে সেখানে ফালাইও না, ইমান তো দিবই না, তেলের মধ্যে তুমি আমাকেও দিবা, একটা ওসিয়াত করি, আমার এবং আমার সন্তানগুলোর হাড্ডিগুলো যেখানে সেখানে ফালায়ও না, অনেক দিন তোমার দরবারে খেদমত করেছি, একটা ওসিয়াত রাখিও, আমার আর আমার সন্তানগুলোর হাড্ডিগুলো এক জায়গায় করিয়া মাটির মধ্যে পুঁতে দিও, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে টকরে কইরা আমার মরা সন্তানের হাড্ডিগুলা নিয়া আমি দাঁড়াবো, আমার আল্লাহর কাছে বলবো, আল্লাহ জমিনে কিছু করতে পারি নাই, আমার দুইটা সন্তানের হাড্ডি নিয়ে আসছি আর আমার হাড্ডি নিয়ে আসছি, আমি আল্লাহর কাছে নাজাতের জন্য তুমি আমার একটা ওসিয়াত রাখিও।
ফেরাউন তাই করলো, তাকে দিল, ছেলে দুইটাকেও দিল, মাইসারাকেও হাড্ডি বানাই দিল। পরে তার একটা ওসিয়াত রাখছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হইল সেই গর্ত আর সেই কূপ যেই জায়গায় মাইসারা আর মাইসারার দুই ছেলের হাড্ডি এই জায়গায় পুঁতে রাখছে, দুই হাজার বছর নয়, কিয়ামত পর্যন্ত এই জায়গার থেকে জান্নাতের খুশবু আসতে থাকবে। আর তোমার আমার ইমান পাঁচশো টাকার ইমান, তোমার আমার ইবাদত পালার মধ্যে মাপতে হবে, পালার মধ্যে একটু মাপতে হবে। এই তকাত তকাত নাই শক্তির জুয়ান, দেখো না জুয়ান বসে একদম দাঁত নাই ফাত নাই, এই সেই, এই যে দুইটা দাঁত চারটা দাঁত, একটা ভাতের পর কামড় দিতে পারে না, কি শক্তি রাখি? বুড়া হইলে তো কাপড় থাকবো কিনা পরে না, এটাই সন্দেহ। তাই জুয়ানরা একদম লাডির মধ্যে দুই নেই ভরবা সব, না দোস্ত কিছুই বস্তার বানা, ফট করে দেখবা হাট বলক হয়ে গেছে। বুঝছো দোস্ত? জৈনারা জৈনাকে বেশি কইতাছি, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, সময় আছে এখন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আমল করার জন্য, ইমানটা আমলটা অন্তত হেফাজত করার জন্য তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।